আপনি তো ইতিহাস গড়বেন, ভাবছেন কিভাবে? পালিয়ে বাঁচা অনেক ব্যক্তিবর্গরাই একদিন ইতিহাস গড়েছেন। চলুন ইতিহাস দেখে আসি। ঘটনাকাল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের পর পুরো দিল্লি জুড়ে তখন অচল অবস্থা, নৈরাজ্যকর পরিস্থিতি। কে যে কার বন্ধু আর কে যে দুশ্মন সেটা বোঝা মুশকিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলা দখলের মাধ্যমে ভারত দখল শুরু। মোটামুটি একটি শতক ধরে শত চড়াই উতরাই সয়ে ইংরেজরা ঠিকই এক এক করে পুরো ভারতকে পাকিস্তান থেকে বার্মা, শ্রীলঙ্কা থেকে কাশ্মীর পর্যন্ত দখল করে নেয়। ভারতের সম্পদ চুষে এনে গড়ে তুলতে থাকে কাদামাটি স্যাঁতস্যাঁতা ইংল্যান্ডকে। যাই হোক, ভারতের ইংরেজরা সবচেয়ে কড়া প্রতিরোধের সম্মুখীন হয় পলাশির যুদ্ধের ঠিক একশত বৎসর পরে এসে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময়। বিদ্রোহ ব্যর্থ হওয়ার পরে ভারতে ইংরেজ সরকার পাগলা কুকুরের মতো হুঁশজ্ঞান হারিয়ে চরম দমন নিপীড়ন শুরু করে। হাজার মানুষকে বিদ্রোহে অংশ নেওয়া বা সহায়তা করার অভিযোগে হত্যা করে। ঠিক এরকম এক সময়ে অনেকেরই মতই পুলিশ কনস্টেবল গঙ্গাধর নেহেরু তার স্ত্রী ইন্দ্রাণী ও দুই সন্তান সহ দিল্লি থেকে পালিয়ে যাচ্ছিলেন নৌকা যোগে। যমুনা নদীর আশেপাশে ইংরেজ সৈনিকরা নিয়মিত টহল দিচ্ছিল, রাতের বেলাতেও। তারা নৌকা থামিয়ে গঙ্গাধর নেহেরু ও তার পরিবারকে ধরল। ইংরেজ সৈনিকদের চোখে আটকা পড়ল ফুটফুটে এক কন্যা শিশুর উপরে। দিল্লিতে বিদ্রোহী সিপাহীরা অনেক ইংরেজ সৈন্য এবং তাদের পরিবার সদস্যদের হত্যা করেছে। অনেক ইংরেজ নারী, পুরুষ, শিশু নিখোঁজ ছিল। গভীর রাতে যমুনার বুকে এই ডিঙ্গি নৌকায় চারজন ভারতীয় যাত্রীর মধ্যে এক ফুটফুটে শিশুকন্যাকে দেখে তারা ধরেই নিল এই শিশুটা কোনো ইংরেজদের। তারা জেরাও করতে শুরু করল। গঙ্গাধর দাবি করলেন শিশুটি তার নিজের কন্যা শিশু। ইংরেজদের কোনো মতেই তা বিশ্বাস হচ্ছিল না। ফলে তারা প্রত্যেক আলাদা আলাদা করে জেরা করতে শুরু করলো। তার জবানবন্দি নেওয়া হলো, স্ত্রী ইন্দ্রাণীর জবানবন্দিও নেওয়া হলো। সে সাথে তার আট বৎসরের ছেলে আর এই চার বৎসরের কন্যা শিশুটির জবানবন্দিও নিয়ে সৈন্যরা নিশ্চিত হলো যে আসলে শিশুটি গঙ্গাধরেরই সন্তান। তারা ছেড়ে দিল পরিবারটিকে। এই ঘটনার প্রায় সাড়ে তিন বৎসর পরে এই পরিবারে আরও এক পুত্র সন্তান জন্ম নেয়। গঙ্গাধর নাম রাখেন মতিলাল। হ্যাঁ, মতিলাল নেহরুর কথা বলছি। এই মতিলাল নেহরুর সন্তানই হল জওহরলাল নেহরু, যার নেতৃত্বে পরিচালিত আন্দোলনে ভারত হাতছাড়া হয় ইংরেজদের। যে পরিবার একদিন কোনো মতে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচিয়েছিল, সে পরিবার সময়ের ব্যবধানে ইতিহাস গড়ল।
সেই একই অবস্থা হয়েছিল আরেক এক আব্দুর রহমানের বেলাতেও। তিনি সারাটা জীবন তিউনিশিয়া থেকে মিশর, মিশর থেকে গ্রানাডা কিংবা মরক্কোর ফেজ নগরীতে প্রাণ হাতে করে ছুটে বেরিয়েছেন। কখনো মরুভূমিতে ভুক্ত বেদুইন আরবের তাঁবুতে বৎসরের পর বৎসর কাটিয়েছেন। অখণ্ড অবসরে বসে বসে লিখেছেন আল মুকাদ্দিমা, যার গভীর অন্তর্দৃষ্টি আর পাণ্ডিত্যের কারণে আব্দুর রহমান আল হাদারামি থেকে হয়ে উঠেছেন ইবনে খালদুন, ইতিহাসের বরপুত্র। আরও একজনের কথা বলতে পারি, যেদিন তিনি পৃথিবীতে জন্মেছিলেন সেই দিনই তাকে প্রাণভয়ে পালাতে হয়েছিল নিজ অসুস্থ জননী কোলে চড়ে। পাড়ি দিতে হয়েছিল দীর্ঘ পাহাড়ি পথ, দুর্গম মরু। অথচ সেই সন্তান এক সময় পরবর্তীতে হয়ে উঠেছিল বিশ্ববিখ্যাত বীর কিংবদন্তি গাজী সালাহুদ্দিন। খুঁজলে এরকম শত শত ইতিহাস রয়েছে শত শত মানুষের জীবনে, প্রায় প্রতিটি সমাজে। যারা ইসলামের ইতিহাস জানেন, যারা জানেন প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের আধারে মক্কা থেকে এক বছরে পালিয়ে আসতে হয়েছিল মদিনার উদ্দেশ্যে, আল্লাহ আর এক নবী হজরত মুসা আলাইহিস সালামকেও প্রাণ নিয়ে পালাতে হয়েছিল। এই দুই মহামানব ছিলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী ও রাসূল। এদের কথা আলাদা, কিন্তু এর আগে যাদের কথা বললাম তারা ছিলেন অতি সাধারণ লোক। পালিয়ে বাঁচা এই সব ব্যক্তিবর্গরাই একদিন ইতিহাস গড়েছেন। আজ যারা জীবনের বিভিন্ন বাঁকে মৃত্যু কিংবা ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে কোনো মতে বেঁচে ফিরেছেন, তারা এ কথাটা মনে রাখবেন, আপনাকে বাঁচিয়ে রাখার পেছনে আল্লাহর এক বিরাট উদ্দেশ্য রয়েছে। ইচ্ছা এবং চেষ্টা করলে আপনিও ইতিহাস গড়বেন, হয়ে উঠতে পারেন ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। অতএব নিরাশ হওয়ার কোনো কারণ নেই। লক্ষ্য স্থির করুন, লক্ষ্যে লেগে থাকুন, বিশ্বাস করুন ইতিহাস গড়ে উঠবে আপনার হাত ধরেই। প্রয়োজন শুধু ধৈর্য, শ্রম আর একাগ্রতা। আসসালামু আলাইকুম।